আপনি কি জানেন নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অতিরিক্ত পান খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? কোন রক্তের গ্রুপের মানুষ বেশি রোমান্টিক হয়? ভাত খাওয়ার পর কি খেলে মানুষের শরীরের মারাত্মক ক্ষতি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কলা, বি মধু, সি কফি, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি মধু। একজন মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমের প্রয়োজন? অপশন এ 4 ঘন্টা, বি 6 ঘন্টা, সি 8 ঘন্টা, নাকি ডি 10 ঘন্টা? সঠিক উত্তর সি 8 ঘন্টা। অতিরিক্ত পান খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A cancer, B gastric, C ulcer, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ ক্যান্সার। কোন দেশে পুরুষের তুলনায় নারীরা সবচেয়ে বেশি ধূমপান করে? Option A Russia, B America, C Cuba, নাকি ডি ডেনমার্ক? সঠিক উত্তর ডি ডেনমার্ক। ভাত খাওয়ার পর কি খেলে মানুষের শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ দুধ, বি দই, সি চা, নাকি ডি পানি? সঠিক উত্তর সি চা। পৃথিবীর কোন দেশের মানুষেরা শুধু বিয়ের দিন গোসল করে? অপশন এ জাপান, বি চীন, সি কানাডা, নাকি ডি নামিবিয়া?
সঠিক উত্তর ডি নামিবিয়া। অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন এ হাঁপানি, বি গ্যাস্ট্রিক, সি ডায়াবেটিস, নাকি ডি ফ্যাটি লিভার? সঠিক উত্তর বি গ্যাস্ট্রিক। অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন এ ডায়রিয়া, বি হাঁপানি, সি টাইফয়েড, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। খাবার খাওয়ার আগে কোন খাবার খেলে শরীরের ওজন কমে? অপশন এ জাম্বুরা, বি আপেল, সি কলা, নাকি ডি পানি? সঠিক উত্তর এ জাম্বুরা। দর্শক, পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? Option A Russia, B Bharat, C Indonesia, নাকি ডি চীন? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। একটি জিরাফ সারাদিনে কতক্ষণ ঘুমায়? Option A 5 minute, B 15 minute, C 25 minute, নাকি ডি 30 মিনিট? সঠিক উত্তর ডি 30 মিনিট। নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আপেল, বি কলা, সি কমলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি কমলা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন রক্তের গ্রুপের মানুষ বেশি রোমান্টিক হয়? Option A A group, B B group, C O group, নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। বিশ্বের কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খেয়ে থাকে? Option A America, B Bharat, C Russia, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।